প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ব্র্যান্ড নিউ এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আমি বর্তমানে অত্যন্ত সুন্দর সুনিবিড় ছায়াঘেরা একটি প্রাকৃতিক পরিবেশ, অত্যন্ত সুন্দর একটি শুনশান নীরব জায়গাতে অবস্থান করছি। আপনারা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন জায়গাটির অবস্থান কোথায়। জায়গাটির অবস্থান আর দূরে কোথাও নয়, বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় পর্যটন স্পট কক্সবাজার। দর্শক, আমরা সচরাচর সবাই কক্সবাজার এসে থাকি। আমরা মূলত কক্সবাজার এসে Laboni point, Sugandha point, Kolatoli point এসব স্থানগুলিতে আমরা বেশিরভাগ সময় অতিবাহিত করি, অথবা আমরা টেকনাফ মেরিন ড্রাইভ রাস্তা ধরে হিমছড়ি, ইনানি, পাটুয়ারটেক ওই জাতীয় জায়গাগুলোতে চলে যাই। আসলে যারা আমার মতো একটু শুনশান, নিরিবিলি, নীরব, খুব সুন্দর একটি মনোরম প্রাকৃতিক পরিবেশে কিছুটা সময় প্রিয়জনের সাথে অতিবাহিত করতে চান, তারা এরকম নিরিবিলি জায়গাতে চলে আসবেন, যেখানে থাকবে না কোনো কোলাহল, থাকবে না কোনো হইচই, না থাকবে কোনো হট্টগোল, মানুষের ঝামেলা। আমি এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন আমার অবস্থান কোথায়। আমি মেরিন ড্রাইভ রাস্তা ধরে কাকড়া বিচ নামক জায়গায় অবস্থান করছি। এই গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে সৈকতে পর্যটকের সংখ্যা একদমই কম। যারা আমার মতো প্রকৃতির টানে শুধু ঢাকা থেকে কক্সবাজার বেড়াতে আসছে, তাদের মতো হাতে গোনা কিছু প্রকৃতিপ্রেমী এই কক্সবাজারে অবস্থান করছে। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে বিচটি, সেখানে কিন্তু একেবারেই একেবারেই ফাঁকা, জনসমাগম নেই বললেই চলে। তবে একটা ব্যাপার আপনারা খেয়াল করবেন, আমি কিন্তু একটি জায়গাতেই বসে আপনাদেরকে আজকের এই ভিডিওটি উপস্থাপন করছি। তার একমাত্র কারণ হলো আমি বোঝানোর চেষ্টা করছি যে যখন আপনি প্রকৃতির টানে প্রকৃতিকে খুব কাছ থেকে দেখার জন্য ছুটে আসবেন, তখন কোন ধরনের পরিবেশে আপনি বন্ধুবান্ধব অথবা নিজের সবচেয়ে কাছের মানুষকে নিয়ে একটি সুন্দর চমৎকার একটি সময় আপনি উপভোগ করতে পারবেন।
যার কারণে আমি ঠিক একই জায়গাতে বসে আজকের এই ভিডিওটি তৈরি করেছি। তার অন্যতম রিজন এটাই যে কিভাবে আমরা একটি চমৎকার জায়গায় বসে সুন্দরভাবে একটি সময় উপভোগ করতে পারি এবং খুব সুন্দর নাইস স্নিগ্ধ একটি শুনশান নীরব পরিবেশে থেকে আমরা এই সাগরের নোনা জলের সৌন্দর্যকে উপভোগ করতে পারি। দর্শক, আপনারা নিশ্চয়ই খেয়াল করতেছেন যে প্রচণ্ড রোদ এই কক্সবাজারে এখন এবং অনেক বেশি গরম। আমি একটি খুব সুন্দর কুড়েঘর, এই ঘরের ছাউনির নিচে যে বেঞ্চ রয়েছে সেখানে বসে আজকের দুপুরটি পার করার জন্য এখানে অবস্থান নিয়েছি। আমি আসলে এখন আমার ঘড়িতে, যদিও আপনারা দেখতে পাচ্ছেন না, আমার ঘড়িতে এখন দুপুর প্রায় দুইটা বাজে। আমি কক্সবাজার শহর থেকে কিছুক্ষণ আগে দুপুরের খাবার সেরে এরকম একটা সুন্দর প্রাকৃতিক একটা সুনিবিড় জায়গাতে কিছুটা নিরিবিলি সময় কাটাবো বলে এখানে চলে আসছি এবং এইখানে বসে আমি খুব গভীরভাবে খেয়াল করছি যে ঝাউ গাছের যে বাতাস, এই বাতাসের যে একটা স্নিগ্ধ সাউন্ড যেটা আমার কানে আসছে, এটা কিন্তু আপনি যখন কোনো লোকালয় বা অনেক বেশি পর্যটকের ভিড়ে আপনি এই সুন্দর শব্দটা বা ঝাউ বাগানের এই যে একটি বাতাসের গর্জন, এই গর্জনটা কিন্তু আপনি উপভোগ করতে পারবেন না। আপনাকে আমার মতো এরকম কোনো শুনশান নীরব একটা জায়গাতে বসতে হবে, যেখানে বসে এই ঝাউ গাছের যে একটি মনোমুগ্ধকর আওয়াজ, বাতাসের যে একটি আওয়াজ, এই আওয়াজটা আপনার কানে বাজবে। আসলে যারা খুব কাছ থেকে প্রকৃতিকে উপভোগ করতে চায় তারাই কেবল বুঝতে পারবে ঝাউবাগানের এই যে স্নিগ্ধ যেই বাতাসের গর্জন, এই যে একটা শুনশান নীরবের মাঝখানে ঝাউ গাছের যে পাতা রয়েছে, এই পাতার যে একটি সুন্দর স্নিগ্ধ গর্জন, এটা আপনার মনকে কমপ্লিটলি নতুন একটা ফিল দেবে। আর এই ফিলটুকু পেতে হলে আপনাকে আমার মতো এরকম কোনো একটি নির্জন স্থানে বসতে হবে, যেখানে বসে আপনি সমস্ত কোলাহল থেকে দূরে চলে এসে এই ঝাউ বাগানের ফিলটা নিতে পারবেন। পাশাপাশি দর্শক, আপনি এই ফিলটাও নিতে পারবেন দূর সমুদ্রে ভেসে আসা যেই শীতল বাতাস, এই বাতাস আপনার শরীরকে একদম ঠান্ডা স্নিগ্ধ শীতল করে দিবে। এরকম একটা সুন্দর পরিবেশ যদি আপনি উপভোগ করতে চান তাহলে আমার মতো আপনিও চলে আসতে পারেন এই মেরিন ড্রাইভ রাস্তার পাশে এরকম নির্জন নিরিবিলি সুনিবিড় কোনো প্রাকৃতিক পরিবেশে, যেখানে বসে আপনি একাধারে পেয়ে যাবেন ঝাউবাগানের স্নিগ্ধ পরশ, বাতাসের গর্জন, ঝাউ গাছের পাতার শব্দ, দূরের থেকে ভেসে আসা সাগরের গর্জন এবং ওই যে দূর সীমান্ত থেকে যে বাতাস দূর থেকে বয়ে আসছে, যা আপনার আমার শরীরকে হিমশীতল করে দিচ্ছে। এরকম একটি পরিবেশ, এরকম একটি রোমান্টিক সময় যদি আপনি উপভোগ করতে চান, আপনাকে অবশ্যই কক্সবাজার শহরের কোলাহল থেকে দূরে চলে আসতে হবে এবং দূরে এসে আমার মতো লম্বা একটি সময় আপনাকে এই বিচে সৈকতের পাশে কাটানোর প্রস্তুতি নিয়ে আসতে হবে এবং চুপচাপ নিরিবিলি বসে সাগর কি বলতে চায় আপনার কানে কানে চুপিসারে, সেটা আপনাকে উপভোগ করতে হবে। সেই জিনিসটা আপনাকে ফিল করতে হবে। সাগরের নিজস্ব একটি বাসা রয়েছে, যা দূরের বাতাসের সাহায্যে আমাদের কানে এসে চুপিসারে বলে, তুমি চুপচাপভাবে আমাকে উপভোগ করো, আমি তোমাকে নিরাশ করব না। সাগর এমন একটি জিনিস, আপনার মন খারাপ হতেই পারে, মন ভালো করার অনেক রকমের আপনার কাছে উপাদান থাকতেই পারে, তবে আমার যা মনে হয় সাগরের চেয়ে বেস্ট কোনো উপাদান আর আমাদের মানবজাতির মধ্যে নেই বললেই চলে। সাগর পাড়ে যখন আপনি এসে বসবেন, আপনি টের পাবেন না কখন আপনার অশান্ত মন শান্ত হয়ে যায়। আপনার মনে থাকতে পারে অনেক রকমের দুশ্চিন্তা, থাকতে পারে অনেক ক্লান্তি, থাকতে পারে অনেক চিন্তাভাবনা, অনেক রকমের টেনশন। আর এই সমস্ত প্রত্যেকটা টেনশন, প্রত্যেকটা দুশ্চিন্তা থেকে আপনাকে মুক্তি দিতে পারে একমাত্র সমুদ্র সৈকত। আর আমরা, আমি, আপনি, আমরা সবাই এই টেনশন বা এই প্রকৃতি উপভোগ করার জন্যই বিভিন্ন দূর দূরান্ত থেকে ছুটে আসি বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, যা আমাদের বাংলাদেশের গর্ব, যার অবস্থান বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা কক্সবাজারে। প্রিয় দর্শক, বর্তমান রেলওয়ে যোগাযোগ ব্যবস্থার কারণে ঢাকা থেকে কক্সবাজার আসার যেই জার্নিটা আগের চেয়ে বহুলাংশে অনেক স্বস্তিদায়ক। ঢাকা থেকে এখন অনেক luxurious bus, business class, economy class, A C, non A C, sleeper, বিভিন্ন কোম্পানির শত শত বাস এখন ঢাকা থেকে বা বিভিন্ন দূর দূরান্ত জেলা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ছুটে আসে। একটা সময় ছিল যখন দূরের জেলাগুলো থেকে হয়তো ঢাকায় এসে তারপরে কক্সবাজারের বাস ধরতে হতো, কিন্তু এখন আমরা যা দেখতে পাচ্ছি বা এইবার এসে আমি যা দেখলাম যে বিভিন্ন দূর দূরান্তের জেলা যেমন রংপুর, খুলনা, রাজশাহী, বিভিন্ন যেই আমাদের উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গের যেই বিভিন্ন জেলাগুলি রয়েছে সেখান থেকে এখন সরাসরি বাস সার্ভিসের ব্যবস্থা রয়েছে এই কক্সবাজারে। এবং ঢাকা চিটাগং হাইওয়ে তো অনেক আগেই সুপ্রশস্ত। বর্তমানে চিটাগং থেকে কক্সবাজারের যে রাস্তাটি রয়েছে তা বর্তমানে কাজ চলছে, অনেক জায়গাতে অলরেডি প্রশস্ত হয়ে গিয়েছে, আর যেখানে যেখানে প্রশস্ত হয়নি সেখানেও কাজ চলমান রয়েছে। আমরা আশা করছি অতি শীঘ্রই চিটাগং থেকে কক্সবাজার পর্যন্ত রাস্তাটি প্রশস্ত হয়ে যাবে। তখন আসলে যাতায়াত ব্যবস্থা আগের চেয়ে আরও অনেক বেশি স্বস্তিদায়ক হবে। তো প্রিয় দর্শক, এই মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করার জন্য আপনারা যদি সময় পান, যদি আপনার সাধ্যের মধ্যে থাকে, অবশ্যই ছুটে আসবেন এই সাগরের কাছে। সাগর আপনাকে কখনোই নিরাশ করবে না। যদি আপনি মন থেকে সাগরকে ভালোবাসেন, সাগর আপনাকে তার প্রতিদান দিতে প্রস্তুত। আমরা পাহাড়ে ছুটে যাই, আমরা ঝর্ণায় ছুটে যাই, এক একটি জায়গার এক এক রকম ফিল, এক একটি জায়গার এক এক রকম শান্তি, কিন্তু দিন শেষে সাগরই একমাত্র আপনাকে দিতে পারে সমস্ত অশান্তির একমাত্র শান্তি। আমি জানি না আপনারা কে কেমনভাবে সাগরকে উপভোগ করেন, তবে যারা আমার মতো সাগরকে ভালোবাসেন, যারা সময় পেলেই সাগরের কাছে ছুটে আসেন, আমি আশা করছি তারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে অশান্ত মনকে শান্ত করার জন্য এই সাগরের কোনো ব্যতিক্রম আসলে হইতেই পারে না। অশান্ত মনকে যদি শান্ত করতে চান, অবশ্যই ছুটে আসবেন বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, যা আমাদের গর্ব, যার অবস্থান কক্সবাজার জেলায়।
এই বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতে আপনারা ছুটে আসবেন ইনশাল্লাহ। আশা রাখি আপনাদের চাওয়া পাওয়া শতভাগ পূরণ করবে এই সমুদ্র সৈকত, এই গরম বালি। এই বালির দিকে যখন আপনি তাকিয়ে থাকবেন তারও কিন্তু একটা অন্যরকম শান্তি আপনার মনে কাজ করবে। আসলে যে যেভাবে উপভোগ করে তার কাছে সেভাবেই আসলে সব কিছু ভালো লাগে। দিন শেষে এটাই হলো সবচেয়ে বড় কথা। আজকের আকাশ অত্যন্ত পরিষ্কার, দূর থেকে দেখতে পাচ্ছেন আপনারা নীল আকাশ দূর সাগরের সাথে একেবারে মিশে রয়েছে। মনে হচ্ছে যেন সাগর এবং এই নীল আকাশ একে অপরের পরিপূরক। আর আমি এই ঝাউ গাছের ফাঁক গলিয়ে দূর থেকে এই সুন্দর এই সুন্দর যে সিনারি, এই সুন্দর যে পরিবেশ তা উপভোগ করেই যাচ্ছি। আর আমার এই উপভোগ বা আমার এই নিজের যে দেখা এই সুন্দর পরিবেশ তা যেন আপনারাও আমার ক্যামেরার সাহায্যে দেখতে পারেন, এজন্য আমার এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের জন্য আমার নিজের উদ্যোগে এই ছোট করে একটি ভিডিও তৈরি করা, যার সুবাদে আপনি আমি আমরা সবাই মোটামুটি এতটুকু বুঝতে পারবো যে নিজের অশান্ত মনকে শান্ত করার জন্য এই সাগরের তীরের ব্যতিক্রম হতে পারে না। এই সাগর আপনাকে আমাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দিবে না। এই সাগর আমাকে আপনাকে অবশ্যই তার প্রতিদান দিবে। সুতরাং আপনারা সময় করে চলে আসতে পারেন। আর অবশ্যই আমার মতো এরকম নির্জন কোনো স্থানে আপনারা একটি লম্বা সময় অতিবাহিত করার মতো করে প্ল্যানিং করে আসবেন। প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র সাথে নিয়ে আসবেন, যেন কোনো কিছু কোনো কিছু আমার নিয়ে আসতে মনে নেই বা আমার হোটেল রুমে রয়ে গিয়েছে, এরকম কারণে আমাকে আবার পুনরায় কক্সবাজার শহরে ফেরত যেতে হয়। এই কারণে সমস্ত প্রয়োজনীয় জিনিস নিয়ে আসবেন এবং মোটামুটি চেষ্টা করবেন একটি লম্বা সময় ধরে সাগর পাড়ে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। তো প্রিয় দর্শক, আমি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ চেষ্টা করব নতুন আরও কিছু আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমার পাশেই থাকবেন এবং বিভিন্নভাবে আমাকে সহযোগিতা করবেন। তো প্রিয় দর্শক, কক্সবাজার মেরিন ড্রাইভ সড়কের পাশে কাকড়া বিচ থেকে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে কোনো এক নির্জন স্থানে, কোনো এক নির্জন পরিবেশে, কোনো এক নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।